আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাত এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের প্রতি। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারাই আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মুসলিম বাংলা আয়োজিত আমাদের বেসিক কোরআন তাজভিদ কোর্সের নতুন আরেকটি দার্স, আমাদের আজকের দ্বিতীয় ক্লাসে। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম কোরআন কারীম শেখার গুরুত্ব, কোরআন কারীমের পরিচয়, কোরআন কারীম তাৎপর্য, কোরআন কারীম একজন মুসলিম হিসেবে আমাদেরকে যে শুদ্ধ করে শিখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে, এ বিষয় সংক্রান্ত কোরআন এবং হাদিসের আলোকে আমরা সামান্য কিছু আলোকপাত করার চেষ্টা করেছি। আজকে আমাদের নতুন দার্সে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব, আমাদের আরবি 29টি হরফের সঠিক উচ্চারণ। এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি আরবি 29টি হরফ সঠিক করে উচ্চারণ করতে পারি তাহলে আমাদের জন্য বাকি বিষয়গুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলুন শুরু করি। বরাবরের মতন আপনাদের সাথে আমি আছি উস্তাদ ফজলে রাব্বি। আমার পরিচয় আমরা শুরুতেই দিয়ে দিয়েছি, আমরা সরাসরি চলে যাই। তো এই 7টি ম্যাপ বা কোরআন কারীম শুদ্ধ করে শেখার জন্য আমাদের মৌলিক যে ম্যাটেরিয়ালস অথবা যেই স্টেপগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে, আমরা এক নজরে প্রত্যেকটা ক্লাসেই সেটি দেখার চেষ্টা করব। এখানে 7টি বিষয় রয়েছে মোট। যে কোনো ভাষাই, যে কোনো পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজ, যে কোনো ভাষাই মূলত শুরু হয়, সেই ভাষা শেখার আরম্ভ হবে আপনার সেই ভাষার যেই বর্ণ রয়েছে, লেটার রয়েছে, সেই বর্ণগুলো শেখার মাধ্যমে আপনি যে কোনো ভাষা শিখতে পারবেন। আরবি একটি ভাষা, অন্যান্য ভাষার মতনই আরবি একটি ভাষা, তবে এটি কোরআন এবং হাদিসের ভাষা। একজন মুসলিম হিসেবে আমাদের কাছে এই ভাষার গুরুত্ব অপরিসীম। তো আমরাও যদি আরবি ভাষাটাকে আয়ত্ত করতে চাই, বিশেষত প্রথমত reading বা দেখে দেখে যদি পড়তে চাই, তাহলে আমাদেরকে আরবি 29টি হরফের সঠিক উচ্চারণ জানতে হবে। আমরা জানি বাংলায় মোট স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে মোট 50টি বর্ণ রয়েছে আমাদের। ইংরেজিতে রয়েছে মাত্র 26টি। ঠিক একইভাবে আরবিতে রয়েছে 29টি হরফ, যে 29টি হরফের প্রত্যেকটার আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং বিশেষত উচ্চারণের যে স্থান মাখরাজ, এটি রয়েছে। আমাদেরকে এটা যদি আমরা আয়ত্ত করে নিতে পারি তাহলে বাকি বিষয়গুলো আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। এরপরে আমরা হরকত দেখব, তানভিন দেখব, সুকুন বা জজম দেখব, তাসদিদ, মাদ এবং গুন্না। এভাবে 7টি স্টেপ অতিক্রম করার মাধ্যমে আমরা কোরআন কারীম শুদ্ধ করে শিখতে পারবো। তো আজকে আমরা ইনশাআল্লাহ আরবি 29টি হরফের সঠিক উচ্চারণ দেখব।
তো লক্ষ্য করুন, এখানে প্রথমেই যে হরফটা আমরা দেখতে পাচ্ছি লম্বা, জাস্ট একটি লাঠির মতন। তো আরবিতে এটির নাম হচ্ছে আলিফ। আলিফ আমি যে উচ্চারণ করছি প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনারা একটু মনোযোগ সহকারে এটা শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা বলতে পারি, যদি আপনার আরবি 29টি হরফের উচ্চারণ সঠিক হয়ে যায় তাহলে আপনার জন্য কোরআন শুদ্ধ করে পড়ার যাত্রায় আপনি 50% অন্তত পক্ষে আপনি এগিয়ে গেলেন এবং আপনার জন্য সহজ হয়ে যাবে, এবং এর উপরে ভিত্তি করেই বাকি বিষয়গুলো দাঁড়িয়ে আছে। সুতরাং সবার আগে আপনাকে অবশ্যই শুদ্ধ করে আরবি 29টি হরফের যথাযথ উচ্চারণ এটি আয়ত্ত করে নিতে হবে। তো প্রথমেই আমরা যেই লেটারটাকে দেখছি, হরফটাকে, এটার আপনারা প্রত্যেকটা হরফের যেই চিত্র রয়েছে বা কোন হরফ দেখতে কেমন, এটার গঠন এবং হরফগুলোতে কয়টা করে ডট বা এই যে নোক্তা, উপরে আমরা একটা উপরে নিচে কোথাও এরকম একটা, কোথাও দুটো, কোথাও তিনটা, এরকম যে ফোঁটা দেখতে পাই অথবা ডট দেখতে পাই, আরবিতে এটাকে নোক্তাও বলা হয়। তো এই ডটগুলো দেখে আমাদেরকে চিনে নিতে হবে। এই জন্য প্রথমত একটা হরফের গঠন কেমন, এটার উচ্চারণ কেমন এবং এটা কোথা থেকে উচ্চারিত হচ্ছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। প্রথমে আমরা দেখছি আলিফ। এটা যখন আমরা উচ্চারণ করব তখন এখানে কোনো টান হবে না। আলিফ, আমি খুব দ্রুত কিন্তু আলিফ উচ্চারণ করছি। এখানে একটি চিহ্ন রয়েছে, এর মানে হলো এখানে কোনো টান হবে না, এটা খুব স্বাভাবিক, সহজ। এরপরে হলো বা। বার উচ্চারণ এটি আমাদের ঠোঁট থেকে উচ্চারিত হয়। ঠোঁট থেকে উচ্চারিত হয় এরকম বেশ কয়েকটা হরফ রয়েছে, এর মধ্যে হলো একটা বা। বাটা স্বাভাবিকভাবে আমাদের মুখ একদমই স্বাভাবিকভাবে আমাদের ঠোঁট যেভাবে থেকে থাকে, আমাদের ঠোঁটের ভেজা অংশ থেকে খুব স্বাভাবিকভাবে আমরা বা, ঠোঁটের কোনো রকম বাড়তি কোনো ব্যবহার হবে না, আমরা ঠোঁট মিলাবো না বা ঠোঁটকে বেশি উন্মুক্ত করব না, যেভাবে রয়েছে ঠিক সেভাবে আমরা উচ্চারণ করব বা। আলিফ, বা। এই বা উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে এক আলিফ অর্থাৎ দুই হরকত পরিমাণ অথবা আমাদেরকে 1 সেকেন্ড পরিমাণ, আপনারা সহজার্থে এভাবে মনে রাখতে পারেন, আমরা 1 সেকেন্ড পরিমাণ টানবো। এখানে কেন টান হচ্ছে আমরা এই বিষয়গুলো পরবর্তীতে যখন মাদ পড়ব তখন বিষয়গুলো স্পষ্ট হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের যে লেটার রয়েছে, দেখুন ঠিক বার মতনই দেখতে, বার যে নিচের পেটটা রয়েছে ঠিক অনেকটা সেরকম, উপরে শুধু দুটো নোক্তা রয়েছে, দুটো ডট রয়েছে। এটাকে আমরা বলবো তা। বাংলার যে ত আকার তা, ঠিক এরকমই তা। এরপরের উচ্চারণটা একটু স্পেশাল, লক্ষ্য করুন প্রিয় দর্শক, ঠিক বা এবং তা যেভাবে আমরা দেখে এসেছি ঠিক সেরকমই, তবে পার্থক্য হচ্ছে এখানে মোট তিনটি ফোঁটা রয়েছে, উপরে তিনটি ফোঁটা।
তো এই উচ্চারণ হবে, এই হরফের উচ্চারণটা একটি স্পেশাল, এটা সফট লেটার বা খুব পাতলা করে আমাদের উচ্চারণ করতে হয়। এর যে মাখরাজ উচ্চারণ স্থান, আমাদের জিভের যে আগা, জিভের যে সামনের অংশটুকু রয়েছে, একদমই চিকন অংশ, আমাদের জিভের ঠিক সামনের অংশটাকে আমরা উপরের দুই দাঁতের সামনের দিকে লাগাবো সা, এবং জিভটাকে বের করব এবং নিশ্চিত করব বাতাস বের হচ্ছে কিনা। অবশ্যই বাতাস বের হবে। যেমন আমার উচ্চারণ যদি একটু শোনেন, এই যে সা, আমি বাতাস বের করছি, সা। অবশ্যই এই জায়গাটিতে বাতাস বের করতে হবে, না হলে এটা সঠিক উচ্চারণ হবে না। যদি না হয় তাহলে সা, তাহলে সঠিক উচ্চারণ হবে না, অনেকটা তার মতো শোনাবে অথবা অন্যরকম। তো এই জন্য আমাদেরকে অবশ্যই জিভের আগাটাকে বের করতে হবে, বাতাস বের হবে এবং জিভের আগা সামনের উপরের দাঁতের সাথে লাগবে সা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হলো সার পরে যে লেটার, এটা হলো জিম। জিমটাকে আমরা বাংলা দাতব্য বর্ণ, এটা তালব্য বর্ণ বলতে পারি। অর্থাৎ আমাদের জিভের যে মাঝখানটা সেটা উপরের তালুর সাথে লাগবে। বাংলার যে জ রয়েছে ঠিক সেরকমই বলতে পারি। তো জিম, এটাকে আমরা শক্ত করে উচ্চারণ করব এবং লক্ষ্য রাখব এটা উচ্চারণের ক্ষেত্রে একটু লং করে পড়তে হবে, অন্তত 3 সেকেন্ড। তাহলে প্রিয় দর্শক, আসুন আমরা শুরুর 5টি হরফ একটু শুদ্ধ করে পড়ার ট্রাই করি। আলিফ, বা, তা, সা, জিম। এরপরে লক্ষ্য করুন ঠিক জিমের মতনই দেখতে, এখানে কোনো ফোঁটা নেই, উন্মুক্ত, শুধু মাথাটা দেখে আমাদেরকে চিনতে হবে। তো এই লেটারটির নাম হলো হা। এই বর্ণটি আমাদের হলক বা আমাদের কণ্ঠনালীর ঠিক মাঝখান থেকে উচ্চারিত হবে। একটু চাপ পড়বে এবং আপনি যদি গলায় হাত দেন তাহলে বুঝতে পারবেন যে গলার ঠিক মাঝখানে চাপ পড়ছে। অনেকটা এরকম যে যখন আমাদেরকে গলা প্রচণ্ডভাবে যদি কেউ টিপে ধরে, আমাদের যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবার উপক্রম হয়, ঠিক অনেকটা এরকম হা, কণ্ঠের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে বা কণ্ঠনালীর মাঝখান থেকে চাপ দিয়ে এভাবে উচ্চারণ করতে হবে হা, হা। অনেকের এই হার উচ্চারণে প্রবলেম হয়, তো আমাদের একবার, দুবার, তিনবার আপনি এভাবে ট্রাই করবেন ইনশাআল্লাহ। একটা পর্যায়ে যখন আপনি মাখরাজটা বুঝে যাবেন, মাখরাজ মানে হচ্ছে উচ্চারণ স্থান, আপনি যখন উচ্চারণের যে এক্স্যাক্ট জায়গাটি রয়েছে সেটা যখন বুঝে যাবেন তখন এমনি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ট্রাই করবেন, আমাদের শুনে শুনেই আপনি সেভাবে উচ্চারণের ট্রাই করেন। আমাদের আপনি দাসটি যখন শুনছেন তখন সাথে সাথে আমাদের সাথেও পড়েন এবং একবার যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ এটি আমাদের সারা জীবনের জন্য সঠিক হয়ে গেল। তাহলে হা কণ্ঠের মাঝখান থেকে আমরা উচ্চারণ করব এবং এটি উচ্চারণে একালিফ টেনে পড়তে হবে। এরপরে হলো খ।
এই খ লেটারটি আমাদের কণ্ঠনালীর শেষখান থেকে উচ্চারিত হয়, যেমন গইন, খ। এই খর সাথে আরেকটা লেটার রয়েছে গইন, আমরা সামনে দেখব। তো এটা আমরা স্বাভাবিকভাবে উচ্চারণের ট্রাই করি। খ, খ। গলার একদম আমরা যে গড়গড়া ভাব আছে অনেকটা এরকম আসবে, খ। এটা উচ্চারণে আমরা এক আলিফ টানবো। আপনারা লক্ষ্যই করছেন এখানে কিছু নাম্বার দেওয়া আছে। 1 থাকলে আপনারা অন্তত 1 সেকেন্ড লং করবেন, 3 থাকলে একটু 3 সেকেন্ড বা লং করে পড়ার ট্রাই করবেন ইনশাআল্লাহ। কেন লম্বা হবে আমরা এটা পরবর্তীতে দেখব। এরপরে হলো দাল, বাংলার দ আকার দা এবং ল অনেকটা এরকম দাল। ঠিক তা যেখান থেকে উচ্চারিত হয় সেম জায়গা থেকেই দাল। সহজ আছে আলহামদুলিল্লাহ। এরপরে একটু স্পেশাল জাল। এই দাল এবং জালের মধ্যে পার্থক্য লক্ষ্য করুন। দালে কোনো ডট নেই বা ফোঁটা নেই, কিন্তু জালে একটা ফোঁটা রয়েছে, উপরে একটা নোক্তা রয়েছে। এই জাল উচ্চারণ ঠিক সার জায়গা থেকে হবে। ঠিক সা যেভাবে আমরা উচ্চারণ করেছি আমাদের জিভটাকে বের করতে হবে। এরপরে আমাদের জিভের যেই আগা রয়েছে, আমরা এই জিভের আগা দিয়ে আমরা উপরের দুই দাঁতের আগার দিকে আমরা লাগিয়ে আমরা উচ্চারণের ট্রাই করব। এবং এটা পাতলা লেটার বা সফট লেটার, যেমন জাল, ঠিক যেরকম সা, সা, জাল। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন র, রটাকে আমরা কিভাবে উচ্চারণ করতে পারি। র আমাদের যেই জিভের আগা রয়েছে সেটাকে আমরা উপরের তালুর সাথে লাগিয়ে, হ্যাঁ, র, র, একটু মোটা টাইপের র। তাহলে আমরা এই পাঁচটি আমরা এই হরফগুলো একবার একসাথে উচ্চারণ করি, আমাদের সাথে একটু ট্রাই করুন। হা, খ, দাল, জাল, র। এরপরে ঠিক রর মতনই দেখতে উপরে শুধু একটা নোক্তা রয়েছে বা একটা ফোঁটা রয়েছে, এটার নাম হলো জা, জা। স্বাভাবিক বাংলার যে ঝ রয়েছে অনেকটা সেরকম কাছাকাছি, তবে এত বেশি আমরা শক্ত করে ফেলবো না, কিছুটা সফট হবে। যেমনভাবে আমরা সিন উচ্চারণ করি, লক্ষ্য করুন সিন কিভাবে উচ্চারণ হয়। এই লেটারটার নাম হলো সিন। ইংরেজিতে আমরা এস, এস যেভাবে উচ্চারণ করি ঠিক সেভাবে উচ্চারণ করব, এরকম একটা আওয়াজ হবে সিন। এই সিন যেখান থেকে উচ্চারিত হয় ঠিক সেখান থেকেই জা, একটা এই আওয়াজটা আসবে, জা, সিন। এর পরের লেটার ঠিক সিনের মতনই দেখতে, তবে এখানে তিনটা ফোঁটা রয়েছে। এই পার্থক্যগুলো খুব ভালো করে বুঝতে হবে প্রিয় দর্শক। সিন এবং এরপরে হলো শ, এখানে স স একটা আওয়াজ হবে, অনেকটা ইংরেজির SH দিলে যেভাবে আমরা স্বর একটা উচ্চারণ হয় বা বাংলার তালব্য স, ঠিক সেভাবে আমরা উচ্চারণ করব। শিন, শিন। এখানে হলো সিন স্বাভাবিক, এটা হলো শিন। এরপরে যে লেটার রয়েছে এটা হলো, এটার নাম সদ, সদ। এটার নাম হলো সদ। আমরা দেখতে পাচ্ছি এখানে একটু লং করে পড়ব, 3 সেকেন্ড অন্তত লং করে পড়ব। এবং এটা একটা মাথা রয়েছে বেলুনের মতন সামনের অংশটুকু। এই বিষয়গুলো খুব জরুরি, আমাদেরকে মাথা দেখে চিনতে হবে। তো এটাকে আমরা কিভাবে উচ্চারণ করব? আমাদের জিভের আগা, আমাদের জিভের যে সামনের অগ্রভাগ রয়েছে, সামনের নিচের দুই দাঁতের সামনে আমরা লাগিয়ে, যেমন সদ। এখানে জা, সিন এবং সদ এই তিনটি হরফের উচ্চারণ সেম, মাখরাজ সেম বা উচ্চারণ স্থান সেম। আমরা যদি আবারও পড়ি, জা, সিন, সদ। এরপরে যে লেটার, ঠিক সদের উপরেই একটা আমরা ফোঁটা দেখতে পাচ্ছি, এটার নাম হলো দদ, ল, লদ। এটা জদনা আবার দোয়াদোনা, বাংলার দোয়াদোনা আবার জোয়াদোনা। এখানে যদিও বাংলা উচ্চারণ দেয়া আছে বোঝার সুবিধার্থে, কিন্তু আমরা এক্সাক্ট উচ্চারণটা শুনে শুনেই পড়ার ট্রাই করব। এটার যে পদ্ধতি সেটা হলো আমাদের জিভের গোড়ার কিনারা আমাদের সামনের উপরের এক পাশের দাঁতের সাথে লাগিয়ে আমরা উচ্চারণের চেষ্টা করব। আমরা যেমন ল, লদ, ল, লদ। আমরা 3 সেকেন্ড লং করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা এই পাঁচটি হরফ একসাথে পড়ি, জা, সিন, শিন, সদ, দদ। তো আলহামদুলিল্লাহ আমরা এই পাঁচটি হরফের উচ্চারণও দেখলাম। আমরা পরবর্তী হরফগুলোতে চলে যাই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ত, একটা বিশাল পেট রয়েছে এবং উপরে আলিফের মতন একটি টান রয়েছে। তো আমরা এই তকে ঠিক যেভাবে আমরা তা এবং দাল উচ্চারণ করেছি অনেকটা সেরকম, ঠিক সেম মাখরাজ এক, আমাদের জিভের আগা সামনের উপরে দুই দাঁতের সাথে গোড়ার সাথে লাগিয়ে আমরা তা, দাল, ত, ত।
ত। এটা উচ্চারণে আমরা এক সেকেন্ড লং করে পড়ব এবং অনেকটা মোটা হবে এই হরফের উচ্চারণটার যে সিফাত রয়েছে একটু মোটা করে ত আমরা মুখের মধ্যেই ভরাট করে উচ্চারণের চেষ্টা করব। ঠিক তর মতনই দেখতে, উপরে শুধু একটা ফোঁটা রয়েছে, এটার নাম হলো ভ। ভ। এই ভর উচ্চারণ ঠিক যেভাবে আমরা ইতোপূর্বে সা, জাল, ঠিক সেরকমই ভ। তাহলে আমরা এখানে লক্ষ্য করলাম যে একটি মাখরাজ থেকে একাধিক উচ্চারণ, একাধিক হরফ উচ্চারণ হতে পারে। যেভাবে তা, দাল, ত এই তিনটি হরফ সেম প্লেস থেকে উচ্চারিত হয়, একইভাবে দা, সা এবং ভ এই তিনটির উচ্চারণ স্থানও এক। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ হরফ হলো আইন। আমি যখন এটা উচ্চারণ করব তখন আমার কণ্ঠের মাঝখানে চাপ পড়বে, আইন। আ। যেভাবে আমরা হা উচ্চারণ করেছি ঠিক একই জায়গা থেকেই আইন। এই আইনের মতনই দেখতে, উপরে শুধু একটা অতিরিক্ত ফোঁটা রয়েছে, এটার নাম হলো গইন। গ, গইন। যেভাবে আমরা খ উচ্চারণ করে এসেছি ঠিক সেভাবে আমরা গইন এই হরফটি উচ্চারণ করব। তাহলে চলুন এই দুটি একসাথে পড়ি, আইন, গইন। আইন হলো কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে, আর গইন হলো কণ্ঠের ঠিক শেষ থেকে যেভাবে খ উচ্চারিত হয়। এরপরে দেখুন খুব সহজ আলহামদুলিল্লাহ। এরপরে যে আমরা একটা লেটার দেখছি, উপরে একটা ফোঁটা রয়েছে এবং এটা একটা মাথা রয়েছে। অনেকের প্রশ্ন আসতে পারে যে এক নোক্তা তো আমরা বাতে দেখেছি, বাতে এক নোক্তা ছিল নিচে, আর এখানে রয়েছে এক ফোঁটা, একটা নোক্তা রয়েছে উপরে এবং এটা একটা মাথা রয়েছে। এই বিষয়গুলো খুব ভালো করে বুঝতে হবে। সম্ভব হলে আপনারা খাতা কলম নিয়ে লিখে লিখে এই পার্থক্যগুলো একটু বোঝার চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই লেটারটার নাম হলো ফা। ফা। এই হরফটি সফট বা পাতলা এবং এই হরফ যখন আমরা উচ্চারণ করব তখন আমাদের উপরের যে দুই দাঁতের, আমাদের উপরের পাটির সামনের দুই দাঁতটুকু নিচের ঠোঁটের মাঝখানে স্পর্শ করবে। ফা, ফা, এবং হালকা বাতাস বের হবে। খুব পাতলা একটা লেটার, বাংলার অনেকটা ফর মতন। এরপরে আমরা দেখতে পাচ্ছি অনেকটা ফর মতনই দেখতে, ফার মতো দেখতে, কিন্তু উপরে দুটো নোক্তা রয়েছে, দুটো ডট রয়েছে। এটার নাম হলো অ, কফ, কফ। প্রিয় দর্শক, আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি যে উচ্চারণ করলাম তখন একটা ধাক্কার মতন আওয়াজ হচ্ছে, এটা এখানে জরুরি। এই হরফে যদি আমাদের এরকম ধাক্কা না লাগে তাহলে এটার স্বাভাবিকভাবে আরেকটা কাফ রয়েছে, সেরকম হয়ে গেলে আমাদের অর্থ এটা পরিবর্তন হতে পারে। তো এটা কফ, একটু ধাক্কা দিয়ে আমাদেরকে উচ্চারণ করতে হবে। ক, জিভের গোড়া উপরের তালুর সাথে লাগিয়ে ধাক্কা দিয়ে আমরা উচ্চারণ করছি ক, কফ, কফ। আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে রয়েছে দুটো ফোঁটা, কিন্তু তা এবং কফের মধ্যে পার্থক্য কি? সেখানেও আমরা দুটো ফোঁটা দেখেছি, এখানেও দুটো ফোঁটা। পার্থক্য হলো এই যে মাথা রয়েছে এবং নিচের পেটটুকু অনেকটা গোলাকৃতির। আমরা কিন্তু যদি পূর্বে যাই, দেখুন এখানে বা, তা এবং সা অনেকটা নিচের পেটটা দীর্ঘ, কিন্তু এই ফা কফের যে পেট রয়েছে এটা অনেকটা গোলাকৃতির। এরপরে যে হরফ সেটি হলো কাফ, বাংলার কয়েকার কা এবং ফ, কাফ, ঠিক এভাবেই। এরপরে হলো লাম, এটা আমরা 3 সেকেন্ড লং করব। লাম, লয়কার লা এবং ম, খুব সহজ রয়েছে বাকি হরফগুলো আলহামদুলিল্লাহ। এরপরে হলো মিম, ময়রস্যি বা দীর্ঘ ইকার ম, মিম, আমরা 3 সেকেন্ড লং করে পড়ব। এটিও ওষ্ঠবর্ণ বা ঠোঁট থেকে উচ্চারিত হরফ। এরপরে হলো নুন, নুন, এটাও সহজ রয়েছে। আমরা এখানে নয় ইকার নু, নয় রস্য উকার এবং দন্ত ন, নুন, এটা উচ্চারণে আমরা 3 সেকেন্ড লং করে পড়ব। এরপরে ওয়াও, আমি যখন ওয়াও উচ্চারণ করছি তখন প্রথমে ঠোঁট গোলাকৃতির হবে, এরপরে স্বাভাবিক থেকে আবারও গোল হয়ে যাবে। বা, মিম এবং ওয়াও এগুলোকে ওষ্ঠবর্ণ বলা হয় বা ঠোঁট থেকে উচ্চারিত যেই লেটার রয়েছে এগুলো হলো এই তিনটি। তো ওয়াও, ওয়াও, এটিও আমরা 3 সেকেন্ড লং করে পড়ব। এরপরে হলো হা, আমরা সহজভাবে চিন্তা করলে হয় আকার হা, বাংলা যেভাবে উচ্চারণ করি কোনো রকম কণ্ঠ বা অন্য কোনো কিছু সহযোগিতা ছাড়া খুব স্বাভাবিকভাবে হা। এখন প্রশ্ন জাগতে পারে আমরা আগেও একটা হা দেখে এসেছি, সেটা কীরকম? এই যে হা রয়েছে এর উচ্চারণটাও হয় আকার হা, তবে এটা কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারিত হবে হা। আর এটা আমরা স্বাভাবিকভাবে হা বুক থেকে উচ্চারিত হবে। এটি হলো পার্থক্য। অনেকে এটাকে বড় হা ছোট হা বলে চেনার চেষ্টা করেন, যেভাবেই হোক একটি হলো কণ্ঠ থেকে, আরেকটি হলো স্বাভাবিকভাবে আপনার বুক থেকে বা ভেতর থেকে। এটি হলো হামজা। আমরা শুরুতে যেভাবে আলিফ দেখেছি, হামজা একইভাবে এটি উচ্চারণে কোনো রকম টান হবে না, হামজা, হামজা স্বাভাবিক হরফ। অনেকেই, অনেক ভাষাবিদগণ আরবি 29টি হরফকে বলেছেন 28টি হরফ, অর্থাৎ এই হামজা এবং আলিফকে একসাথে মিলিয়ে ফেললে আরবি হরফ তখন 28টি হয়ে যায় এবং দুটোর কাজ অনেকটা একই, উচ্চারণ সেম। এটার সাথে যখন হরকত যুক্ত হবে তখন বাড়তি কোনো উচ্চারণ হবে না, আ ই উ ঠিকইভাবে আমরা পড়ব। তো এই লেটারটার নাম হামজা, আমরা ইনশাআল্লাহ সামনে দেখব বিস্তারিত। এরপরে সর্বশেষ যে হরফটি সেটি হলো ইয়া। ইয়া, জিম, শিন এবং ইয়া, এই তিনটির মাখরাজ এক, জিভের মধ্যখান তার উপরে তালুর সাথে লাগিয়ে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা আজকের দার্সে মোট 29টি হরফ পড়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা শুরু থেকে আরেকবার পড়ব ইনশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমরা ইনশাআল্লাহ পড়ছি। প্রথমেই হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন। লক্ষ্য রাখুন, কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তো আলহামদুলিল্লাহ প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের দার্স। আজকের দার্সে আমরা মোট আরবি 29টি হরফের সঠিক উচ্চারণ আমরা দেখার চেষ্টা করেছি। আপনাদেরকে অনেক বেশি বেশি এটাকে পড়তে হবে, উচ্চারণ করতে হবে এবং আপনারা শুনে শুনেই যতটুকু সম্ভব আপনারা শুদ্ধ করার চেষ্টা করবেন। এবং যদি সম্ভব হয় এই 29টি হরফ আপনারা আশেপাশে যারা আছে আমাদের মসজিদ মাদ্রাসায় বা যারা আমাদের তাজবিদ সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাদেরকে শুনিয়ে শুনিয়ে হলেও আপনি এই আরবি 29টি হরফ সঠিক করে নেবেন, শুদ্ধ করে নেবেন। এবং পড়ার সময় অবশ্যই এর গঠন দিকে খেয়াল করবেন যে আসলে কোনটি হরফ দেখতে কেমন।
কোন হরফে কতটি ফোঁটা বা ডট রয়েছে এবং এটির মাখরাজ বা উচ্চারণ স্থান কোথা থেকে হচ্ছে বা আমরা কোথা থেকে এটিকে শুদ্ধ করে উচ্চারণ করতে পারি। এই বিষয়গুলো খেয়াল করে পড়লে এবং আপনারা যদি মাঝে মাঝেই এই 29টি হরফ মুখস্থ পড়ার চেষ্টা করেন, এবং এই 29টি হরফ পড়তে আপনার 1-2 মিনিটের বেশি সময় লাগবে না। আপনারা বারবার বারবার পড়বেন এবং যখন পড়বেন কল্পনায় প্রত্যেকটা হরফের চিত্র এটি আপনারা কল্পনা করার চেষ্টা করবেন। এভাবে পড়লে আশা করা যায় খুব দ্রুত আপনারা আরবি 29টি হরফ সঠিকভাবে আয়ত্ত করে নিতে পারবেন। আশা করি দার্সটি আপনাদের জন্য ভালো হয়েছে এবং আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও নিচে আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। আজকের দার্স এটুকুই, সামনে আমরা পরবর্তী দার্স নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।